আগামী 21শে জুলাই কলকাতায় শহীদ সমাবেশকে সফল করে তুলতে দিনহাটার গোসানিমারিতে মহিলা তৃণমূলের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। শনিবার দিনহাটা 1 ব্লকের গোসানিমারি 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাজী নজরুল ইসলাম হাই স্কুলে এই প্রস্তুতি সভা হয়। মহিলা তৃণমূলের এদিনের এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী সুচিস্মিতা দত্ত শর্মা, সংগঠনের দিনহাটা 1 এ ব্লক সভানেত্রী তথা জেলা পরিষদের সদস্যা শ্রাবণী ঝা, সংগঠনের অঞ্চল সভানেত্রী মিনু বিবি, তৃণমূল নেতা করিম মিয়া, গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জ্যোতিকা রায়, নজরুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ব। মহিলা সংগঠনের এই সভায় সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা ছাড়াও আগামী 21শে জুলাই কলকাতার শহীদ সমাবেশে যোগ দেওয়ার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন মহিলা সংগঠনের জেলা নেতৃত্ব। সভায় বক্তব্য রাখতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের রাজ্য সরকার মহিলাদের নানা প্রকল্পের কথা তুলে ধরেন। পাশাপাশি মহিলাদের আরও এগিয়ে নিয়ে যেতে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেটাই উঠে আসে নেতৃত্বের বক্তব্যে। এদিনের এই সভায় গোসানিমারি দুই অঞ্চলের বিভিন্ন এলাকা থেকে মহিলা কর্মী সমর্থকরা অংশগ্রহণ করে।
সমাবেশ নিয়ে তিনি আগামী দিনের কর্মপদ্ধতি ঠিক করেন। তিনি 21শে জুলাই যার সেই সভার দিকে আন্তর্জাতিক রাজনৈতিক মহল, জাতীয় রাজনৈতিক মহল, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, তারা সবাই তাকিয়ে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার দিকে, যে মমতা বন্দ্যোপাধ্যায় আগামীতে রাজনৈতিক কি স্ট্র্যাটেজি গ্রহণ করবেন, তার কর্মপদ্ধতি কি হবে, তার সরকার কোন পথে চলবে। আর কোন রাজনৈতিক দল এটি গ্রহণ করে না।
বাকসিদ্ধ তন্ত্র ও তারামা সাধক জ্যোতিষী অধ্যাপক আচার্য শ্রী সৌমেন এখন দিনহাটা শহরে। ব্যবসায় বাধা, দাম্পত্য জীবনের সমস্যা, সন্তান পড়াশোনায় অমনোযোগী, অবাধ্য, গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতি, কর্মে বাধা, বিবাহ হচ্ছে না, মিথ্যা মামলা মোকদ্দমা সব সমস্যার অংশ সমাধান। 25 বছরের অভিজ্ঞতা সম্পন্ন যারা অন্য কোথাও গিয়ে প্রতারিত হয়েছেন, তারা আগে যোগাযোগ করুন। 12 ও 13ই জুলাই সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত, হোটেল প্রিয়া, রংপুর রোড, দিনহাটা। অগ্রিম বুকিং করুন 8697670886 এই নম্বরে।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.